নির্বাচন কমিশনের চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি ও বাংলাদেশ জাতীয় লীগ। তাদের নিবন্ধন নিয়ে কারো দাবি আপত্তি থাকলে তা জানতে গণবিজ্ঞপ্তি জারি করবে ইসি। এনসিপির কাছে প্রতীক চেয়ে দেয়া হবে চিঠি। নিবন্ধনের শর্ত পূরণ করতে পারেনি ৭টি দল। এছাড়া ৯টি দলের বিষয়ে আবার মাঠ পর্যায়ে তদন্ত করা হবে।
নির্বাচন কমিশনে নিবন্ধনের আবেদন করে ১৪৩টি রাজনৈতিক দল। এর মধ্যে ২২টি দলের মাঠ পর্যায়ে তথ্য পর্যালোচনা করে নির্বাচন কমিশন। তবে নিবন্ধনের শর্ত পূরণ করেছে দুটি দল। এর মধ্যে একটি জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আরেকটি বাংলাদেশ জাতীয় লীগ।
রাজনৈতিক দলের নিবন্ধন যখন আমরা
মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এসব তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।
নাগরিক পার্টির প্রতীক নিয়ে একটা
তিনি জানান, এনসিপি সহ দুটি দলের নিবন্ধন চূড়ান্ত করে পত্রিকায় গণবিজ্ঞপ্তি দেওয়া হবে।
নিষ্পন্ন আছে যে আমরা যে প্রতীকটা দিয়েছি সেই প্রতীকটা
দাবি আপত্তি থাকলে তা জানানোর জন্য। নিবন্ধনের শর্ত পূরণে ব্যর্থ হয়েছে ৭টি দল।
দুটো দল প্রাথমিকভাবে শর্ত পূরণ করেছে। একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয় লীগ। বাংলাদেশ নাগরিক পার্টির এবং বাংলাদেশ জাতীয় লীগ এদের বিষয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিব।
এনসিপিকে প্রতীকের বিষয়ে চিঠি দেবে নির্বাচন কমিশন।
এনসিপিকে একটা চিঠি দেওয়া হবে যে আপনারা আপনাদের প্রতীক আমাদেরকে জানান, কেন ওনাদের কাঙ্ক্ষিত প্রতীকটা আমাদের তফসিলে নাই।
তিনি জানান, ২২টি দলের মধ্যে ৩টি দলের বিষয়ে অধিকতর যাচাই চলছে, আর ৯টি দলের আবারও মাঠ পর্যায়ে পুনরায় তদন্ত করা হবে।
তাদের অপেক্ষায় রাখার জন্য।
আরও একটি দলের বিষয়ে অধিকতর যাচাই করবেন নির্বাচন সচিবালয়ের কর্মকর্তারা।
আর 7টা দলকে আমরা মনে করেছি যে তারা।
Nupur Mahmud, DBC news, Dhaka.